সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Water Solution Bd ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকে আমরা আপনাদেরকে পয়েন্ট সেভেন ফাইভ হর্স পাওয়ারের একটি mud pump দেখাবো। যারা ছোট পাম্পের মাধ্যমে সেফটি ট্যাঙ্কি পরিষ্কার করতে চাচ্ছেন, বৃষ্টির পানি পরিষ্কার করতে চাচ্ছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি। না টেনে পুরো ভিডিওটি দেখুন। যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সবার আগে পাম্প মোটরের সঠিক তথ্য ও ভিডিও পেতে ওয়াটার সোলেশন বিডি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। পৌনে এক হর্স পাওয়ারের এভারেস্ট ব্র্যান্ডের একটি mud pump দেখাবো, দুই ইঞ্চি ডেলিভারি। এই মাড পাম্পটির মাধ্যমে আপনারা পুকুর সেচ করা, সেফটি ট্যাঙ্কি পরিষ্কার করা, বৃষ্টির পানি পরিষ্কার করা, কনস্ট্রাকশন সাইটের যে ময়লা পানিগুলো হয় বেসমেন্টে সেগুলো পরিষ্কার করা, ফোয়ারা তৈরি করা ইত্যাদি কাজে কিন্তু এই পাম্পগুলো আপনারা ব্যবহার করতে পারবেন। বিভিন্ন ব্র্যান্ডের mud pump হয়ে থাকে। সাধারণত আমরা আমাদের দোকানে মোটামুটি ভালো ব্র্যান্ডের মাড পাম্পগুলো বিক্রি করার চেষ্টা করে থাকি। তবে এখন যেই মাড পাম্পটি আমরা আপনাদেরকে দেখাচ্ছি এটা কোনো ব্র্যান্ডের না, এটা নন ব্র্যান্ডের মধ্যে ভালো একটি mud pump. এই মাড পাম্পটির মধ্যে হাফ গোড়া হয়ে থাকে, এটা পৌনে এক গোড়া, এক গোড়া, দেড় গোড়া, দুই গোড়া, তিন গোড়া সহ যা এই মডেলের পাম্পগুলো আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এই পাম্পটির আমরা একটু নেম প্লেটটি আপনাদেরকে দেখাই দিব। এভারেস্ট, এটার পাম্পটির মডেল নাম্বার হবে বি পাঁচশো পঞ্চাশ F, zero point five five kilowatt, zero point seven five H P, electric source হলো two twenty volt, flow maximum দুইশো আশি লিটার লেখা আছে। তবে আপনারা দুইশো আশি লিটার পানি প্রতি মিনিট এটার মাধ্যমে পাবেন না, সর্বোচ্চ দুইশো থেকে দুইশো বিশ লিটার পর্যন্ত পানি সেচ করা যাবে এই পাম্পটিতে। সিঙ্গেল ফেজের মাধ্যমে চলবে। হেড হলো maximum ten metre. Ten metre যদি আমরা হিসাব করি প্রায় দেখা যায় তিরিশ ফিট। তো তিরিশ ফিট কখনই এটার মাধ্যমে পানি উঠানো যাবে না। হরিজন্টালি এক লেন্থে আপনারা একশো দুইশো ফিট দূরেও পানি নিতে পারবেন, তবে ভার্টিক্যালি আপনারা সর্বোচ্চ দশ থেকে পনেরো ফিট পর্যন্ত এই পাম্পটির মাধ্যমে পানি উঠাতে পারবেন। এটার স্পিড হলো আরপিএম আঠাইশো ষাট আরপিএম, প্রতি মিনিটে আঠাইশো বার মোটরটা ঘুরবে। আর দুই ইঞ্চি হলো আউটলেট ডায়া, মানে দুই ইঞ্চি পাইপ দিয়ে পানিটা আপনারা বের করতে পারবেন। এটা কিন্তু দুই ইঞ্চি থেকে কিছুটা কম আছে, তার কারণ হলো কাপড়ের পাইপ বা পলিথিনের যেই পাইপগুলো হয়ে থাকে সাধারণত সেগুলো কিন্তু এটা যদি পাকা দুই থাকতো তাহলে আড়াই ইঞ্চি ব্যবহার করতে হতো। যেহেতু এটা মরা দুই আছে, আপনারা দুই ইঞ্চি পাইপগুলো অনায়াসে ব্যবহার করতে পারবেন। আর এই পাম্পটি দিয়ে যদি আপনারা পুকুর সেচ করতে চান সেক্ষেত্রে সেটা করতে পারবেন আপনারা। তবে এই পাম্পটির মাধ্যমে পুকুর সেচ যদি করেন সেক্ষেত্রে আপনারা ফলের ক্রেট অথবা নিচনে একটা নেট বেঁধে দিবেন। তার কারণ হলো এই পাম্পটার নিচে কিন্তু কোনো নেট নাই। পুকুরে দেখা যায় অনেক সময় অনেক ছোট মাছ থাকে, সেগুলো কিন্তু পানির সাথে বের হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। এই জন্য আপনারা যখন পুকুর সেচ করবেন তখন আপনারা এই জিনিসটি খেয়াল করবেন। তবে সেফটি ট্যাঙ্কি পরিষ্কার কিন্তু অনায়াসে এই পাম্পটির মাধ্যমে আপনারা করতে পারবেন। যারা একটু লো বাজেটের মধ্যে ভালো ব্র্যান্ডের পাম্প চাচ্ছেন তারা কিন্তু এই পাম্পটি দেখতে পারেন। আর এই পাম্পটির সাথে কিন্তু অটোমেটিক একটা ফ্লোর সুইচ পাবেন। ফ্লোর সুইচের কাজ আপনারা সবাই জানেন যে এই ফ্লোর সুইচটা যদি এভাবে খাড়া থাকে পানিতে ভাসে তাহলে মোটরটা চলতে থাকবে আস্তে আস্তে। যখন আপনার পুকুর বা যেখানে পাম্পটি স্থাপন করবেন পানি যদি কমতে থাকে অটোমেটিক কিন্তু এটা নামলে মোটরটা বন্ধ হয়ে যাবে। আর আপনাদের মিটার থেকে যদি আপনাদের যেখানে পাম্পটা ব্যবহার করবেন দূরত্ব যদি বেশি হয়ে থাকে তাহলে এখানে যেই পাওয়ার কেবলটা ব্যবহার করা হয়েছে মোটামুটি কোয়ালিটির, তবে বেশি দূরত্ব হলে কিন্তু আপনারা একটু মোটা তার ব্যবহার করবেন, তাহলে আপনাদের মোটরটা গরম হবে না বা কিছুক্ষণ চলার পর পর বন্ধ হয়ে যাবে না। আর মাঠ পাম্পগুলো অনেকেই আমাদেরকে কমপ্লেন করে, ভাই কিছুদিন চলার পর অল্প সময়ে নষ্ট হয়ে যায়। তো তার প্রধান একটি কারণ হলো অনেকে বুঝে হোক না বুঝে হোক, এই যে এই একটা তার আছে আর এই পাশে একটা তার আছে, এই তার দুইটা ধরে টান দেয়। এটা নিয়ম হলো এখানে একটা আংটা আছে, আংটার মধ্যে একটা রশি লাগিয়ে উঠানো নামানো করানো হবে, তাহলে এই পাম্পটা কিন্তু অনেক দিন আপনারা ব্যবহার করতে পারবেন। আর যেই পাম্পটি আমরা এখন আপনাদেরকে দেখাচ্ছি এটা হলো হান্ড্রেড পার্সেন্ট তামার তারের একটি পাম্প। এটার উপরে ঢালাই থাকবে, মিডলে এসএস থাকবে আর নিচনে কিন্তু ঢালাই পাবেন। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো সাত হাজার তিনশো টাকা। এখান থেকে কোনো ডিসকাউন্ট থাকবে না আর কোনো পার্টসের ওয়ারেন্টি থাকবে না। যদি কোনো রকম সমস্যা হয় আপনারা আমাদের দোকানে নিয়ে আসলে আমরা এটা আপনাদেরকে সমাধান করে দিব। এটার মধ্যে যেই পার্টসগুলো লাগাতে হবে সেই পার্টসের দামগুলো আপনাদেরকে পে করতে হবে। তো এই অনেক সময় দেখা যায় ইউটিউব ফেসবুকে বিভিন্ন সময় চার হাজার টাকার মধ্যে তিন গোড়া চার গোড়া পাম্পের অ্যাড দেওয়া হয়ে থাকে। তো আপনারা এই ধরনের অ্যাড থেকে বিরত থাকবেন। এগুলো হলো প্রতারণামূলক অ্যাড। তারা আপনাদেরকে এই ধরনের অফার করে আপনারা দুইশো তিনশো পাঁচশো টাকা অ্যাডভান্স পাঠাবেন, তখন কিন্তু তারা আপনাদেরকে পাম্পও দিবে না, আপনাদের নাম্বারও ব্ল্যাক লিস্টে ফালিয়ে রাখবে বা তাদের কোনো অফিস বা দোকান বা কোনো ঠিকানা নাই। এই জন্য আপনারা যখনই এই পানির পাম্প মোটরগুলো কিনবেন পারলে সরাসরি বিশ্বস্ত দোকান থেকে এসে দেখে শুনে নিয়ে যাবেন, অথবা যারা বিভিন্ন সময় পাম্প মোটরের ভিডিও করে ভালো চ্যানেল, আপনারা কমেন্ট সেকশন দেখবেন, যাদের রিভিউ ভালো তাদের সাথে যোগাযোগ করে আপনারা এই পাম্পগুলো নেবেন। আপনারা চাইলে আমাদের কাছ থেকেও এই এভারেস্ট ব্র্যান্ডের সকল মডেলের পাম্পগুলো নিতে পারবেন। তাছাড়া অন্য অন্য যেমন গাজী, পেড্রোলো, লিউ, আরএফএল, বিজিফ্লো, সিমজি ব্র্যান্ডের যাবতীয় পানির পাম্প মোটর পাইকারি ও খুচরা মূল্যে আমাদের কাছ থেকে নিতে পারবেন। সরাসরি আমাদের দোকানে এসে দেখে শুনে অথবা সারা দেশে কন্ডিশনের মাধ্যমে কিন্তু এই পাম্পটি আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের দোকান হলো ঢাকা নবাবপুরে। আমাদের দোকানের নাম হবে Union Tools and Mill Stores. ঠিকানা হবে একশো ছিয়ানব্বই নবাবপুর রোড, ঢাকা এগারোশো, নবাবপুর টাওয়ারের ঠিক পাশের বিল্ডিং মেইন রোডে। সবার আগে পাম্প মোটরের সঠিক তথ্য ও ভিডিও পেতে ওয়াটার সলিউশন বিডি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।